Assalamualaikom everyone, welcome back to my channel. আজ চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপি হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে ডিম। যারা ডিম খেতে পছন্দ করেন আজকের রেসিপিটা তাদের জন্য। চলে যাচ্ছি মূল রেসিপিতে। একটি প্যান বসিয়ে তেল দিয়েছি পরিমাণ মতো, একটু বেশি করে তেল দিয়েছি, একই তেলে রান্নাটাও করে নিব। প্রথমেই আমি পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজগুলো বেরেস্তা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব। দিয়ে দিচ্ছি এখানে ডিম, আগে থেকেই সেদ্ধ করে নেওয়া, হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম ডিমগুলোর মধ্যে। আর একটু কেটে নিয়েছি, কিন্তু মাঝখান দিয়ে একটু ছিঁড়ে দিতে হবে, তা না হলে কিন্তু ডিম ফুটবে আর গায়ে তেল ছিটে এসে পুড়ে যাবে। হয়ে গিয়েছে, ডিম তুলে নিয়ে দিয়েছি এখানে কিছু গোটা মশলা, এক টুকরো দারচিনি, একটা তেজপাতা, আর দিয়েছি 3টা এলাচ। কিছুক্ষণ ভেজে দিয়েছি এখানে আদা রসুন বাটা 1 চা চামচ পরিমাণে। দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, জিরা গুঁড়া দিয়েছি হাফ চা চামচ পরিমাণে। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 1 চা চামচ পরিমাণে, হলুদ গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে। এখন 2-3 সেকেন্ড আমি মশলাগুলোকে একটু ভেজে নিব। দিয়ে দিচ্ছি এখন পানি, মশলা কষিয়ে নিব। নেড়ে এখন আমি ঢেকে দিচ্ছি, লবণ দিয়ে দিব স্বাদ মতো। এখন ঢেকে আমি কষিয়ে নিব মশলা। 4-5 মিনিট আমি মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে মিষ্টি কুমড়া। এক টুকরো মিষ্টি কুমড়া নিয়েছি এখানে, আর একটু মোটা করে কেটে নিয়েছি, কষিয়ে নিব এখন। 4-5 মিনিট আমি মিষ্টি কুমড়াগুলোকে কষিয়ে নিয়েছি। এখন আমি ঝোলের জন্য দিয়ে দিচ্ছি এখানে পানি। ঝোলটা যে যেরকম খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিলেই হবে। ঢেকে দিচ্ছি। মিষ্টি কুমড়াগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি এ পর্যায়ে এখানে দিয়ে দিব আগে থেকেই ভেজে নেওয়া ডিম আর 5-6টি দিয়েছি কাঁচামরিচ। ঢেকে দিচ্ছি রান্নাটা হয়ে আসা পর্যন্ত। ঝোলটা যেমন রাখতে পছন্দ করেন এ পর্যায়ে ঝোলটা ইচ্ছে করলে আরেকটু শুকিয়ে নিতে পারেন। আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। 1 চা চামচ চিনি দিয়েছি, তাহলে মিষ্টি কুমড়াটা খেতে পানসে লাগবে না। মিষ্টি কুমড়াটা খুবই মিষ্টি। দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা।
এই তো হয়ে গিয়েছে আমার খুব সহজভাবে মিষ্টি কুমড়া দিয়ে ডিম রান্না। এখন আমি চুলাটা বন্ধ করে নামিয়ে নিব। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।